বর্তমানে সারা বিশ্বে মুসলিমদের উপর যে নিধনযজ্ঞ শুরু হয়েছে, যে হত্যাযজ্ঞ শুরু হয়েছে,
काश मैं यार फलस्तीन का बासी होता।
এ থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ হলো অমুসলিমদের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক এবং সশস্ত্র যুদ্ধে ময়দানে অবতীর্ণ হওয়া। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এই কথাটাকে আমি কেন এত জোর দিয়ে বললাম? দেখুন, মুসলিমদের সকল সমস্যায় যদি দোয়া, দুরুদ এবং সফট কর্নারের মাধ্যমে এবং মেনে নেওয়ার মাধ্যমে যদি সমাধান হয়ে যেত, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কখনো যুদ্ধ ময়দানে অবতীর্ণ হতেন না। তিনি তো তাদের মধ্যেই সেরা ছিলেন যাদের দোয়া সর্বাগ্রে কবুল করা হয়, অথচ তারপরও তিনি লড়াইয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিলেন অমুসলিম এবং কাফেরদের বিরুদ্ধে। আমি আপনাকে আরেকটু বিশ্লেষণ করে বলি। আপনি সূরা তাওবার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতের দিকে লক্ষ্য করুন। দেখুন, আল্লাহ তাআলা সেখানে ইরশাদ করেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তথা যারা আল্লাহ তাআলার নাফরমানি করে, যারা আল্লাহ তাআলার অবাধ্য, তিনি তাদেরকে তোমাদের হাত দ্বারা শাস্তি দেবেন এবং লাঞ্ছিত করবেন। শুধু তাই নয়, তাদের উপরে তোমাদেরকে সাহায্য পর্যন্ত আল্লাহ তাআলা করবেন, আর মুমিনদের অন্তরকে প্রশান্ত করবেন এবং তাদের হৃদয়ের যে ক্ষোভ রয়েছে, তাদের হৃদয়ের যে জ্বালা রয়েছে, সেটাকেও তিনি মিটিয়ে দিবেন। আল্লাহ তাআলা যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করবেন এবং আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। এই আয়াতের মাধ্যমে মুসলিমদেরকে চমৎকার একটা বিষয়ের প্রতি ফোকাস করেছেন, সেটা হলো সভ্যতার উপরে যে মানুষের প্রথম অধিকার, সেটা হলো বেঁচে থাকার অধিকার। সেই অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা মুসলিমদেরকে নির্দেশ দিয়েছেন। দেখুন, আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? যারা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে, যারা আল্লাহ তাআলার বিরোধী। তোমরা যদি তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ না করো, তাহলে বিষয়টা কেমন হবে? তারাই তোমাদেরকে উপরে কি চড়ে বসবে এবং তোমাদেরকে ভ্যানিশ করে দিবে। পূর্ববর্তী উম্মতের মধ্যে থেকে যদি কেউ নাফরমানি করত এবং গোটা উম্মতি যদি নাফরমানি এবং অবাধ্যতায় লিপ্ত হতো, তখন আল্লাহ তাআলা আসমান থেকে তাদের শাস্তি নির্ধারণ করে পাঠিয়ে দিতেন এবং ওই আযাবে তারা সকলে ধ্বংস হয়ে যেত। যেমন নূহ আলাইহিস সালামের কওমের উপর আল্লাহ তাআলা প্লাবন সৃষ্টি করেছেন, লূত আলাইহিস সালামের কওমকে পুরো এলাকা সহ উল্টিয়ে দিয়েছেন, ফেরাউন এবং তার দলবলকে পানিতে ডুবিয়ে মেরেছেন। এভাবে আল্লাহ তাআলা নিজ হাতে আসমান দিয়ে শাস্তি প্রেরণ করে তাদেরকে ভ্যানিশ করে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির উপর এমন একটা গুরুদায়িত্ব দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলার এখন যদি কেউ নাফরমানি করে, আল্লাহ তাআলার যদি এখন কেউ যদি অবাধ্যতা করে, তাহলে আল্লাহ তাআলা সরাসরি আসমানের আসমান থেকে আযাব প্রেরণ করবেন না এবং কোনো ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে আযাব দেবেন না, বরং আল্লাহ তাআলা তার সৈনিক তথা উম্মতে মুহাম্মাদিকে দায়িত্ব দিয়েছে যে তোমরা আমার অবাধ্যকারীদেরকে, তোমরা আমার নাফরমানকে আমার পক্ষ থেকে তোমরা তাদেরকে শাস্তি দিবে। আর এই শাস্তিকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে তার সৈনিককে আদেশ দিয়েছেন, ওয়াকাতিলুহুম, তোমরা তাদেরকে হত্যা করো, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে ময়দানে অবতীর্ণ হও। সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলেন, ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ তাআলা তোমাদের হাত দ্বারা তাদেরকে শাস্তি দিবে। দেখুন, কাফেররা হলো আল্লাহ তাআলার এই ভূমিতে, আল্লাহ তাআলার এই রাষ্ট্রে রাষ্ট্রদ্রোহী, আর মুমিনরা হলো আল্লাহ তাআলার সৈনিক। সুতরাং রাষ্ট্রপ্রধান সৈনিকের উপর দায়িত্ব দিয়েছেন যে তোমরা এই রাষ্ট্রদ্রোহীদেরকে তোমরা ভ্যানিশ করে দাও, তাদের বিরুদ্ধে তোমরা ময়দানে লড়াই অবতীর্ণ হও। সো সৈনিকরা যদি লড়াই না করে, তারা যদি পরিকল্পনা না করে, তারা যদি কাফেরদের বিরুদ্ধে লড়াই ময়দানে অবতীর্ণ না হয়, তাহলে এই বিদ্রোহী গোষ্ঠী, এই রাষ্ট্রদ্রোহীরাই একদিন সৈনিকদের উপরে হামলা করে বসবে এবং তাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করবে, পায়তারা করবে। অস্ত্রে শস্ত্রে, টেকনোলজিতে, উপায় উপকরণের দিক থেকে সৈন্য সংখ্যায় যদিও তোমরা কম হও, তাহলেও তোমরা মনোবল হারিও না, তোমরা বিষণ্ণ হয়ে পড়ো না। আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে বিজয় করবে যদি তোমরা আল্লাহ তাআলার সঠিক সৈনিক হতে পারো। আর একজন সঠিক সৈনিক তখনই হবে যখন আল্লাহ তাআলার নির্দেশ তারা মান্য করবে। একজন সঠিক সৈনিক তখনই হবে যখন সে তার রাষ্ট্রপ্রধানের দেওয়া দায়িত্ব সে যথাযথভাবে পালন করবে।